নমস্কার এবং সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য মোটিভেশনাল এবং অনুপ্রেরণামূলক বার্তা পৌঁছে দিতে। আজকের বিষয়টি আমাদের প্রত্যেকের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমাদের সবার জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় চারপাশ থেকে দেওয়াল ধসে পড়ছে। আমরা ভাবি, আমার সাথেই কেন এমন হচ্ছে? আমরা এটাকে বলি খারাপ সময়। কিন্তু আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে দামি হীরা তৈরি হয় প্রচণ্ড চাপে, আর সবচেয়ে মজবুত ইস্পাত তৈরি হয় আগুনের উত্তাপে। আজ আমরা শিখব কিভাবে আপনার খারাপ পরিস্থিতিকে একটি সুযোগে রূপান্তর করবেন। সমস্যা আর সুযোগের মধ্যে পার্থক্য শুধু একটি শব্দের, আর তা হল দৃষ্টিভঙ্গি। সমস্যা ভাবলে আপনি থেমে যাবেন, অভিযোগ করবেন এবং হতাশ হবেন। সুযোগ ভাবলে আপনি সমাধান খুঁজবেন এবং নিজেকে আরও শক্তিশালী করার রাস্তা বের করবেন। প্রতিকূলতা আপনাকে ভাঙতে আসে না, বরং আপনার ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলতে আসে। কেন খারাপ সময় আসলে একটি সুযোগ? ১. আত্ম-আবিষ্কার। স্বাভাবিক সময়ে আমরা নিজেদের সামর্থ্য জানি না। সংকট শেখায় আপনি আসলে কতটা ধৈর্যশীল এবং শক্তিশালী। ২. নতুন পথ। যখন একটি দরজা বন্ধ হয়, তখনই আমরা বাধ্য হয়ে নতুন এবং উন্নত কোনো দরজার সন্ধান করি। ৩. শেখার সময়। খারাপ সময় আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। এটি আমাদের পুরনো ভুলগুলো শুধরে নেওয়ার সুযোগ দেয়। ৪. মানসিক দৃঢ়তা। যারা কঠিন সময়ের মধ্য দিয়ে যায়, তাদের আত্মবিশ্বাস ও অভিজ্ঞতা অন্যদের চেয়ে অনেক বেশি হয়। কিভাবে এই সুযোগকে কাজে লাগাবেন? বাস্তবতাকে স্বীকার করুন। পরিস্থিতি কঠিন, এটা মেনে নিন। অস্বীকার করলে সমাধান আসবে না। প্রশ্ন বদলান। কেন আমার সাথে এমন হলো, এটা না বলে নিজেকে প্রশ্ন করুন, এই পরিস্থিতি আমাকে কি শেখাতে চাইছে? দক্ষতা বৃদ্ধি। এই সময়ে নতুন কোনো কাজ বা স্কিল শিখুন। নিজেকে আগামী দিনের জন্য প্রস্তুত করুন। পদ্ধতি পরিবর্তন। আগের পদ্ধতিতে কাজ না হলে নতুন পরিকল্পনা করুন। মনে রাখবেন, পদ্ধতি বদলাতে হয়, লক্ষ্য নয়। ঘুড়ি বাতাসের অনুকূলে নয়, বরং বাতাসের প্রতিকূলেই সবচেয়ে উপরে ওড়ে। আপনার আজকের এই লড়াই কালকের সাফল্যের গল্প হয়ে দাঁড়াবে। তাই খারাপ সময়কে ভয় পাবেন না, একে ব্যবহার করুন নিজের সেরা সংস্করণ হয়ে ওঠার সিঁড়ি হিসাবে। মনে রাখবেন, সূর্য ডোবে মানেই হল কাল আবার নতুন ভোরে উদয় হওয়ার প্রস্তুতি। আজকের এই ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম আশার আলো জাগিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে এটি শেয়ার করুন, যাতে তারাও কঠিন সময়ে সাহস ফিরে পায়। আমাদের এই পথ চলায় আপনি যদি নতুন হয়ে থাকেন, তবে আমাদের পরিবারে যোগ দিতে এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপনি মিস না করেন।
আপনার জীবনের কোনো একটি কঠিন পরিস্থিতির কথা আমাদের কমেন্টে জানাতে পারেন, যা আপনি সফলভাবে পার করেছেন। আপনার গল্প হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করবে। সবশেষে নিজের ওপর বিশ্বাস রাখুন এবং ইতিবাচক থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।